যে নারী নিজের স্বামীর সাথে আরেকজনের স্বামীর করে তুলনা, সে নারী বউ হিসেবে মোটেও ভালো না। যে নারী ভুলে যায় শাশুড়ির গর্ভেই ছিল স্বামীর দেহ, দুনিয়াতে মায়ের মতো আপন বলতে ছিল না তো কেহ। একশো একটা পাত্রী দেখে পারিবারিকভাবে হয় বিয়ে, ভুল মানুষ জুটে গেলে শান্তি নাই কোথাও গিয়ে। শাশুড়ি খোঁচা মেরে কথা বলে, ছেলের বউ পাল্টা দেয় জবাব। বউ শাশুড়ির সম্পর্ক ভালো না বলেই সাংসারিক শান্তির অভাব। ছেলের বউকে ছোট করার জন্য শাশুড়ি ইনিয়ে বিনিয়ে দেখায় কত যুক্তি। ছেলে যদি তার মায়ের অভক্ত হয়, বউ পাবে না তার সাংসারিক শক্তি। বউ আর শাশুড়ি দুজনেরই সংসারে সমান অধিকার, সময়ের ব্যবধানে বউ পাবে শাশুড়ি হওয়ার সম্মান। যে নারী বাপের বাড়ির লোকজনের কথায় স্বামীর ঘর ছাড়বে, সারা জীবন আফসোস করে সেই নারী হারবে। যে বাবা মা মাথায় করে রাখতো, তারাও করবে অপমান আর অবহেলা। সংসার ফেরা নারী কখনোই পাবে না তার প্রাপ্য সম্মান। চালাক মায়ের মেয়ের তালাক হয় আছে প্রচলিত কথা, স্বামীর চেয়ে আপন কেউ হবে না, মনে রেখো এটা।